Hello YouTube, welcome once again. গতকাল রাতে america ইরানের তিনটা নিউক্লিয়ার সাইটে হামলা করেছে। সেই তিনটা নিউক্লিয়ার সাইট হচ্ছে ফোর্দো, isfahan এবং নাতানজ। যে তিনটা নিউক্লিয়ার সাইটের মধ্যে সবচেয়ে গভীরে হচ্ছে ফোর্দো। প্রায় একশো মিটার গভীরে ইরানের ফোর্দো নিউক্লিয়ার সাইটে হামলা করার পর এটা নিশ্চিতভাবেই প্রমাণিত আগামীর দিনগুলোতে ইরানের সাথে ইসরায়েল এবং america সরাসরি বিশাল একটা যুদ্ধ করতে চায়। যে যুদ্ধের কারণ গত ভিডিওতে আমি ক্লিয়ারলি প্রকাশ করেছি এর পেছনের কারণগুলো কি, যেটা আরও ইন্টেনশনালি ক্লিয়ার হয়ে গেছে এবারের হামলার কারণে। কারণ ইরানের কাছে নিউক্লিয়ার ওয়েপন না থাকার পরও তাকে যে হামলা করা হয়েছে সেটা সিরিয়াস অ্যাগ্রেশন, এবং সেই অ্যাগ্রেশনের জবাবে এখন ইরান কি পদক্ষেপ নেবে সেটাই হচ্ছে আগামী দিনগুলোতে বিশ্বযুদ্ধ হবে কিনা সেটা নিশ্চিত করে দেবে। তবে এখন পর্যন্ত ইরান যেভাবে রিটালিয়েট করে গেছে কিংবা যেভাবে এসকেলেশন জন্ম হয়েছে তাতে নিশ্চিতভাবেই বলা যায় যে ইরান ছেড়ে কথা বলবে না। ইরান যদি ছেড়ে কথা না বলে এবং america ইসরায়েলের স্থাপনাগুলোতে হামলা চালাতে থাকে, তবে america এবং ইসরায়েলও ঠিক একইভাবে আবারও হামলা চালাবে এবং সেটাই মূলত বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাবে। যে একই কাজটা করেছিলেন হিটলার নাইনটিন ফর্টি ওয়ানে রাশিয়ার সাথে, এবং সেটা শেষ পর্যন্ত বিশ্বযুদ্ধে পরিণত হয়েছিল। ইরানের স্টেট মিডিয়াগুলো দাবি করেছে যে যে হামলা করা হয়েছে আমেরিকার পক্ষ থেকে, সেই হামলায় তাদের কোনো নিউক্লিয়ার সাইট পুরোপুরি ধ্বংস করা সম্ভব হয়নি। ফোর্দোর মতো নিউক্লিয়ার সাইটের শুধুমাত্র এন্ট্রি এবং এক্সিট পয়েন্টগুলোতে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এন্টায়ার সাইট পুরোপুরিভাবে এখনও অক্ষত রয়েছে। এখন পর্যন্ত ইরান নিশ্চিত করেছে প্রায় চারশো কেজির উপরে সিক্সটি পার্সেন্ট এনরিচড ইউরেনিয়াম তারা নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে অনেক আগেই, যার মানে হচ্ছে আলটিমেটলি আগামীর দিনগুলোতে যদি ইরান কোনো নিউক্লিয়ার বম তৈরি করতে চায় তবে এনরিচড ইউরেনিয়ামের তাদের কোনো অভাব হবে না। সময় সাপেক্ষে যদি আপনি তাকান, ইরান এখন পর্যন্ত যত হামলা করেছে কিংবা জবাব দিয়েছে তার প্রত্যেকটাই কোনো না কোনোভাবে টার্গেটে হিট করেছে। যে টার্গেট হিটের আলটিমেট রেজাল্ট এখন পর্যন্ত প্রায় পাঁচটা জায়গায় ইরান বড় ধরনের সফলতা অর্জন করেছে, যে সফলতা আগামীর দিনগুলোতে ইরান এবং মধ্যপ্রাচ্যের মধ্যে বড় ধরনের এসক্যালেশন হবে এবং সেটাই মূলত বিশ্বযুদ্ধের জন্য যথেষ্ট। এবং আগামীর দিনগুলোতে এখানে রাশিয়া চায়নার মতো বড় প্লেয়াররা যে যুক্ত হয়ে যাবে সেটা ওপেন ফিল্ডেই অলমোস্ট ঘোষণা দিয়ে রেখেছে। আজকের ভিডিওতে জানার চেষ্টা করবো ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে ইরানে যে যুদ্ধ চলছে সেটা সত্যি সত্যি কতটা ডেপথে যেতে পারে এবং কি পরিমাণ সাকসেস তারা নিয়ে আসতে পারে। তার আগে জেনে নিন আমাদের আজকের ভিডিওর স্পন্সর Bitcommerz. Bitcommerz বাংলাদেশে তৈরি একটা ই কমার্স সলিউশন, যাদের হাতে সব ধরনের সুবিধা রয়েছে যেগুলো আপনি ই কমার্সে চান, যেখানে আপনার জন্য রয়েছে বাংলাদেশের সব ধরনের পেমেন্ট গেটওয়ে সুবিধা, কুরিয়ার ইন্টিগ্রেশন সুবিধা, অর্ডার ম্যানেজমেন্ট সুবিধা, একই সাথে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টায় কাস্টমার সাপোর্ট সার্ভিস। সহজ কথা, অনলাইনে একটা ই কমার্স রান করার জন্য যত ধরনের সুবিধা রয়েছে তার সবকিছুর এক জায়গায় সমাধান হচ্ছে Bitcommerz. সো বিটকমার্সের সাথে আপনার ব্যবসা আরো সহজ এবং দ্রুত সম্প্রসারণ করুন। আপনার যত ধরনের সুবিধা আছে তার সবকিছুর জন্য বিটকমার্সের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। সবগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে আপনি আমার রেফারেন্স দিয়েও কথা বলতে পারেন। গত তেরোই জুলাই রাতে ইসরায়েল যখন ইরানের নিউক্লিয়ার সাইটগুলো থেকে শুরু করে সব ইরানে হামলা করে, তখন এটা দেখলে আপনার ক্লিয়ার মনে হবে যে ইরান সেদিন পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। ইরানের কোনো এয়ার ডিফেন্স নেই, মিলিটারি নেই, কোনো নিরাপত্তা বলয় নেই। কাল্পনিক জগতে একটা কাব্য রচিত হয়ে গিয়েছিল, যেখানে ইসরায়েল এসেছে, হামলা করেছে এবং নিরাপদে চলে গিয়েছে। এর চেয়ে ভয়ঙ্কর মনে হবে দেখলে যে মোসাদ এজেন্ট সেদিন পুরো ইরানে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। ইরানের ভেতর থেকে বিভিন্ন ধরনের ড্রোন হামলা করে ইরানের রাডার সিস্টেম থেকে শুরু করে সব ডিফেন্স সিস্টেমের উপর বড় ধরনের আঘাত করেছে এবং ড্রোন সিস্টেম অ্যাক্টিভ করেছে, সাথে সাথে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমকে ডিসরাপ্ট করে দিয়েছে। এমন এক কাল্পনিক দৃশ্যের মতো মনে হয়েছিল সেদিন, মনে হয়েছিল যে ইরান সত্যি সত্যি পৃথিবীতে নেই, অন্য কিছু ঘটে যাচ্ছে পৃথিবী জুড়ে। দুপুর গড়িয়ে যখন রাত হয়েছে তখন মনে হয়েছে যে ইরান জেগে উঠেছে এবং ফাইনালি তার এয়ার ডিফেন্স সিস্টেম অ্যাক্টিভ করতে পেরেছে এবং ইসরায়েলের অ্যাটাককে প্রতিহত করতে শুরু করেছে। পরের দিন যখন ইরান রিটালিয়েট করতে শুরু করে তখনই মূলত দৃশ্যপট ভয়ঙ্কর রূপ ধারণ করতে শুরু করে। ইরান একের পর এক মিসাইল হামলা করেছে এবং ইসরায়েলের বেশ কিছু স্থাপনায় তারা ঘুরিয়ে দিয়েছে। হামলার ভয়াবহতা এমন ছিল যে বড় বড় বিল্ডিং মাটিতে ধসে পড়েছে এবং যেখানে হামলা হয়েছে সেখানে সবকিছু ভেঙে চুরে চুরমার হয়ে গেছে আশেপাশের এরিয়া। এভাবে একের পর এক গত দশ দিনে প্রায় আঠারোটা ওয়েভে হামলা হয়েছে এবং প্রত্যেকটা হামলায় কোনো না কোনো জায়গায় ইসরায়েলের উপর ধ্বংসাত্মক অবস্থান টেনে এনেছে। হাইফা থেকে শুরু করে তেল আভিভ, ইসরায়েলের ইকোনমিক সিস্টেম থেকে শুরু করে ডিফেন্স সিস্টেম কিংবা ইসরায়েলের ইকোনমিক হেডকোয়ার্টার থেকে শুরু করে রিফাইনারি হেডকোয়ার্টার, এমন যত কিছু রয়েছে তার সব কিছুতে ইরান অ্যাটাক করেছে। সেই অ্যাটাকের ভয়াবহতা বুঝতে পেরে ইসরায়েলকে রক্ষা করার জন্য সামনে এগিয়ে আসে মূলত america. খালি চোখে দেখলে ইসরায়েলের উপর ইরানের সেই অ্যাটাককে আপনার তুচ্ছ তাচ্ছিল্য করতে মনে হবে, মনে হবে যে ইরান সত্যি সত্যি তেমন কোনো কিছু করতে পারে না। দুইশো মিসাইল যদি ছোড়ে তাহলে দশ পনেরোটা মূলত টার্গেটে হিট করে বাকিগুলো আকাশেই ধ্বংস করা হয়ে যায়। ইরানের সেই অ্যাটাককে রুখে দেওয়ার জন্য ইসরায়েল অন্তত সাত থেকে দশটা লেয়ারের এয়ার ডিফেন্স ব্যবহার করে, যাতে ইসরায়েলের সাথে সেখানে শতভাগ কাজ করে যায় america এবং British air defence system. Iran যখন কোনো মিসাইল ওয়েব ছোড়ে তখন সেটার প্রথম আঘাতটা আসে মূলত পার্সিয়ান গলফ থেকে, তারপর জর্ডান, ইরাক এবং সৌদি আরবে থাকা আমেরিকান এয়ার ডিফেন্সগুলো সেখানে অ্যাক্টিভ হয়ে যায় এবং সেগুলোকে ডিস্টার্ব করার চেষ্টা করে। ঠিক একইভাবে রেড সি এবং মেডিটেরিয়ান সি থেকে আমেরিকান শিপগুলো থেকে একইভাবে সেগুলোকে প্রতিহত করার চেষ্টা করা হয় এবং ফাইনাল লেয়ারে সেগুলো যখন ইসরায়েলের আকাশসীমায় পৌঁছায় অন্তত পাঁচটা লেয়ারে সেখানে তাদের টার্গেটকে প্রতিহত করার চেষ্টা করা হয়। সেই পাঁচটা লেয়ারের মধ্যে বেশ কিছু মিসাইল রয়েছে, যার মধ্যে Arrow, David Sling, THAAD system কিংবা আয়রন ডোম সিস্টেমের মতো কথাগুলো বলা যায়, যার প্রত্যেকটাই কোনো না কোনোভাবে ইরানিয়ান মিসাইলগুলোকে প্রতিহত করার চেষ্টা করে এবং শেষ পর্যন্ত ইরানের মিসাইল গিয়ে যখন হিট করে সেটাকে আপনি খালি চোখে ছোট আকারে দেখতে পারেন না, এটা বিশাল অর্জন। এই জন্যই এটা বিশাল অর্জন যে এখন পর্যন্ত পৃথিবীর কোনো অ্যাটাক এতগুলো এয়ার ডিফেন্স সিস্টেমকে ভেদ করে গিয়ে কোথাও হিট করতে পারেনি, কিন্তু ইরানের মিসাইলগুলো সেটা করতে পেরেছে। সেই শক্ত বলয়কে ভেদ করার জন্য ইরান যে ক্যালকুলেটিভ মুভমেন্ট নিয়েছে তার বিশাল একটা স্টোরি রয়েছে। তারা যখন কোনো মিসাইল ছোড়ে তার বেশিরভাগ অংশই ওল্ড ডেটেড এবং ডেকয়গুলো ছেড়ে দেয় এবং শেষ পর্যন্ত একটা মিসাইল এমনভাবে ছোড়ে যেটা স্পেসিফিক টার্গেটে গিয়ে হিট করে, যার কারণে আপনি অনেক সময় দেখবেন যে আকাশে অনেক মিসাইল উঠছে কিন্তু একটাই স্ট্রেট গিয়ে হিট করে দিচ্ছে খুব দ্রুত গতিতে। এত সব মিসাইলের ফাইনাল রেজাল্ট এসে দাঁড়িয়েছে যে সব মিলিয়ে sixty five to seventy percent মিসাইলই মূলত প্রতিহত করা হয়ে যায়, twenty to thirty percent missile মূলত টার্গেটে হিট করতে পারে। সেই টার্গেট হিটের রেজাল্টটাও ভয়াবহ। এখন পর্যন্ত ইসরায়েলের ভয়ঙ্কর আকারের ইকোনমিক লস হয়েছে, প্রতিদিন অন্তত সাতশো মিলিয়ন ডলারের বেশি তাদের ইকোনমিক লস হয়েছে প্রতি গত দশ দিন জুড়ে। এখন পর্যন্ত এভাবে হিসাব করলে ইসরায়েলের ইকোনমির সবচেয়ে বড় একটা ধ্বংসাত্মক প্রভাব তৈরি করতে পেরেছে ইরান, এবং এটাই ইরানের সাকসেস। এবং সেই সাকসেসকে আরও যদি বড় আকারে দেখতে যান তাহলে ইরানের সবচেয়ে অ্যাকুরেট টার্গেটের হিটগুলো ছিল ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম এবং ইসরায়েলের মিলিটারি সিস্টেম, পাশাপাশি ইসরায়েলের ইন্টেলিজেন্স সিস্টেমে সরাসরি হিট করা, যেমনটা মোসাদ হেডকোয়ার্টার পুরোপুরিভাবে ঘুরিয়ে দিয়েছে। ঠিক একইভাবে ইসরায়েল যেমন ইরানি সায়েন্টিস্টদের হত্যা করেছে, অপরদিকে ইরান ইসরায়েলি সায়েন্টিস্টদের হত্যা করতে না পারলেও ইসরায়েলি সায়েন্টিস্টদের তৈরি করা সেই ওয়াইজম্যান মিউজিয়াম পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়েছে, যে মিউজিয়ামের আনুমানিক ভ্যালু হচ্ছে three point seven million U S ডলারের বেশি, এবং এটাতে গত সত্তর বছরে ইসরায়েলের যত ধরনের অ্যাসেট ছিল তার সবই জমা ছিল। ইসরায়েলের যত ধরনের রিসার্চ ছিল, স্পেস থেকে সায়েন্টিফিক, মিলিটারি থেকে শুরু করে সব ধরনের মেডিকেল, এমন যত রিসার্চ ছিল তার প্রত্যেকটাই ছিল এখানে মজুত করা, এবং ওভারনাইটে ইরান সেগুলোকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়েছে। ইরান ভার্সেস ইসরায়েল অ্যাটাকের এখন পর্যন্ত যদি শুধুমাত্র ইকোনমিক লসের দিকে তাকান তাহলে ইসরায়েল অনেক ক্ষেত্রে পিছিয়ে রয়েছে। ইরান ইসরায়েলের সবচেয়ে বেশি ইকোনমিক ক্ষতি করতে পেরেছে। ইরানের প্রত্যেকটা মিসাইলের এগেনস্টে ইসরায়েল কমপক্ষে তিন থেকে পাঁচটা করে মিসাইল ছুটতে হয়, যার প্রত্যেকটা মিসাইল নিয়ারলি মিলিয়ন ডলারের কাছে দাম। ইরান যখন কোনো ব্যালিস্টিক মিসাইল ছোড়ে সেগুলোকে প্রতিহত করার জন্য অ্যারো থেকে ডেভিড স্লিং এমন যতগুলো মিসাইল সিস্টেম আছে তার প্রত্যেকটাকেই ব্যবহার করতে হয়, আর প্রত্যেকটা মিসাইলের দাম কমপক্ষে এক থেকে চার মিলিয়ন ডলারের বেশি। শুধু এইভাবেই যদি হিসেব করা হয় তাহলে ইরান ইসরায়েলের সবচেয়ে বেশি ইকোনমিক্যাল লস করতে পেরেছে। পুরো অ্যাটাকে এখন পর্যন্ত ইসরায়েলের বিপরীতে ইরানের ক্ষতির পরিমাণ অনেকাংশেই বেশি, শুধুমাত্র স্থায়ী স্থাপনার কথা যদি চিন্তা করা হয়, এবং হিউম্যান লসের দিকেও যদি চিন্তা করা হয় তাহলে চারশোরও বেশি মানুষ ইরানে হত্যার শিকার হয়ে গেছে। তবে অন্যদিকে যদি তাকান, যে টার্গেটে এই অ্যাটাক করা হচ্ছে সেই টার্গেটকে এখন পর্যন্ত ইরান অক্ষত রাখতে পেরেছে এবং সেটাই তাদের সবচেয়ে বড় সফলতা। আমেরিকা ইসরায়েলের যৌথ আক্রমণের পরও ইরান সম্পূর্ণভাবে সফল হয়েছে যে তাদের এনরিচড ইউরেনিয়ামকে এখনও নিরাপদ স্থানে সংযুক্ত রাখতে এবং কোনো ধরনের রেডিওঅ্যাক্টিভ ম্যাটেরিয়ালস স্প্রেড হতে না দেওয়াতে। স্বাভাবিকভাবেই যুদ্ধের কথা চিন্তা করলে যে টার্গেটে ইসরায়েল এবং আমেরিকা অ্যাটাক করে যাচ্ছে সেই টার্গেটকে প্রতিহত করতে পেরেছে ইরান, এবং এটা এখন পর্যন্ত তাদের সফলতা। যে চারশো কেজির উপরে সিক্সটি পার্সেন্ট এনরিচড ইউরেনিয়াম তারা সংরক্ষণ করতে পেরেছে, সেই চারশো কেজি মূলত সবচেয়ে ভয়ের কারণ ইসরায়েল এবং আমেরিকার জন্য। সেই চারশো কেজিকে তারা খুব সহজেই অ্যাটমিক বমে পরিণত করতে পারে এবং এতে তাদের অ্যাটমিক বম তৈরি করার জন্য সময় লাগবে মাত্র দু মাস, এবং সেই দু মাসে যদি তারা সত্যি সত্যি অ্যাটমিক বম তৈরি করে, তবে একটা অ্যাটমিক বম এনাফ পুরো ইসরায়েলকে ধ্বংস করে দেওয়ার জন্য। এমন যুদ্ধে অবজেক্টিভ ম্যাটার, যে অবজেক্টিভে যুদ্ধ করা হচ্ছে সেই অবজেক্টিভের মূল কারণ হচ্ছে ইউরেনিয়াম ধ্বংস করে দেওয়া এবং ইরানকে পুরোপুরিভাবে নিষ্ক্রিয় করা পরমাণুর ক্ষেত্রে। যদি ইরান সত্যি সত্যি একটা পরমাণু বোমা তৈরি করতে পারে এবং ইরানের হাতে যে মিসাইল রয়েছে উইদিন টু মিনিটে ইসরায়েলে হিট করতে পারে, তবে একটা পারমাণবিক বোমা সেখানে নিক্ষেপ করা হলে পুরো ইসরায়েল বলতে আর কোনো কিছু পৃথিবীতে থাকবে না। এবং বাস্তবতা এটা যদি কোনোভাবে অ্যাচিভ হয়ে যায়, পুরো ইসরায়েল এবং আমেরিকার যে অবজেক্টিভ রয়েছে পুরোপুরিভাবে ব্যর্থ হয়ে যাবে এবং মধ্যপ্রাচ্যে পাওয়ারের যে সংকট রয়েছে সেটার একটা ব্যালেন্স চলে আসবে। আগ্রাসী শক্তিগুলোর বিরুদ্ধে এ ধরনের যুদ্ধে অন্যতম বড় একটা পার্ট হচ্ছে ডিপ্লোম্যাটিক সলিউশন। সেই ডিপ্লোম্যাটিক সলিউশনে মূলত সমর্থন প্রয়োজন সারা পৃথিবী জুড়ে। আপনি যদি ইসরায়েলের দিকে তাকান তাহলে ইসরায়েলের কাছে পুরো সমর্থন রয়েছে পশ্চিমা বিশ্বের, বিশেষ করে অন্ততপক্ষে ইউএসএ, ফ্রান্স, ইউকে এবং জার্মানির মতো দেশগুলো ইসরায়েলকে পুরোপুরিভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। মধ্যপ্রাচ্যে আরব অঞ্চলে জর্ডানের কথা স্পেসিফিক্যালি বলতে হয়, যে কান্ট্রি অন্ধভাবে ইসরায়েলকে সমর্থন দিয়ে আসছে। এবং মধ্যপ্রাচ্যের দিকে শুধু তাকালে দেখবেন ইসরায়েলের এগেনস্টে ইরান মোটামুটিভাবে একা, কোনো দেশ তাদেরকে সমর্থন করে যাচ্ছে না। সেই ডিপ্লোম্যাটিক সিচুয়েশনের দিকে যদি তাকান, ইসরায়েল ইরান ওয়ারের আজকের দিনে যদি কোনো সিকিউরিটি কাউন্সিলের ভোটাভুটি হয় তাহলে নিশ্চিতভাবেই ধরে রাখেন ইরানের হাতে ভোটের সংখ্যা অনেক বেশি। এন্টায়ার গ্লোবাল সাউথ পুরোপুরিভাবে ইরানকে সমর্থন করে যাচ্ছে। রেকলেস এই ওয়ারের বিরুদ্ধে পুরোপুরিভাবে সবাই এক হয়ে দাঁড়িয়েছে, এক্সেপ্ট ওয়েস্টার্ন হেজমনি, যে হেজমনির আলটিমেট টার্গেট গ্লোবাল সাউথকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়া। ফাইনালি এখন এটা দেখার বিষয় যে ইসরায়েল যে অ্যাটাক করেছে সে অ্যাটাকের এগেনস্টে ইরানের পক্ষে কোন কোন দেশগুলো দাঁড়াতে পারে, বিশেষ করে সুপার পাওয়ার হিসেবে রাশিয়া এবং চায়না। আপনি যদি রিসেন্ট টাইম স্টেটমেন্টগুলোর দিকে তাকান তাহলে দেখবেন রাশিয়া এবং চায়না সরাসরিভাবে বেশ কিছু স্টেটমেন্ট দিয়েছে। বিশেষ করে পুতিন কিছুদিন আগে সরাসরি বলেছেন যে ইরানের উপর যে অ্যাটাক চলছে সেটা সেম এনিমির বিরুদ্ধে ইরান যুদ্ধ করে যাচ্ছে। ঠিক একইভাবে Chinese president Xi Jinping clearly বলেছেন ইরানের উপর ইসরায়েল যে অ্যাটাক করেছে সেটা সভরেনিটি এবং টেরিটোরিয়াল ইন্টিগ্রিটির উপর সরাসরি আঘাত করা হয়েছে এবং চায়না এটার বিরুদ্ধে অবস্থান করে যাচ্ছে। দুই পরাশক্তির এখন পর্যন্ত এসব কথার বাইরে গিয়ে যদি শুধু তাদের অ্যাকশনের দিকে তাকান তাহলে খুঁজে পাবেন চাইনিজ মিলিটারি জেট, বিশেষ করে ট্রান্সপোর্টার সবচেয়ে বড়গুলো মূলত ইরানে বেশ কয়েকবার আপ ডাউন করেছে, যেটা অতীতে কখনো হয়নি। ঠিক একইভাবে রাশিয়া থেকেও একই ধরনের ট্রান্সপোর্টার মূলত ইরানে এসেছে এবং ধারণা করা হয় এসব ট্রান্সপোর্টার আলটিমেটলি বড় ধরনের মিলিটারি অ্যাসেট সেখানে ট্রান্সফার করেছে। এর বাইরে যদি তাকান যে ওয়েস্টার্ন হেজমনি এবং গ্লোবাল সাউথের একটা কনফ্লিক্ট চলছে, সেই কনফ্লিক্ট আলটিমেটলি হচ্ছে পুরোপুরিভাবে মোকাবেলা করতে হবে চায়না এবং রাশিয়াকে। আর যদি সেটা না করা হয় ইরানের পরে তাদের পতন নিশ্চিত। এবং এই থেকেই বলা যায় ইরান এখানে একা নয়, ইরানকে সেভ করার জন্য অ্যাটলিস্ট দুইটা পরাশক্তি এখনো দাঁড়িয়ে আছে। দেখার বিষয় সেই পরাশক্তি সত্যিকার অর্থে আমেরিকার বিরুদ্ধে কোনো ধরনের বিশ্বযুদ্ধে জড়াবে কিনা, কারণ আমেরিকার বিরুদ্ধে এই মুহূর্তে স্টেপ নেওয়া মানেই হচ্ছে পুরো একটা গ্লোবাল ওয়ার, যেখানে ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে, ইসরায়েল ইরান যুদ্ধ চলছে এবং তাইওয়ান সামনে অবস্থান করে যাচ্ছে। যে যুদ্ধ সত্যিকার অর্থে ঠেকানোর কোনো উপায় নেই, এই যুদ্ধ হবেই এবং এই যুদ্ধ ছাড়া পৃথিবী আর কোনোদিন শান্তিতে ফিরতে পারবে না। এবং যুদ্ধের সবচেয়ে বড় হিটলার হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং Netaniahu.
আগামী পৃথিবী ডোনাল্ড ট্রাম্প এবং Netaniahu কে সত্যিকার অর্থে হিটলারের পরে সবচেয়ে জঘন্য মানুষ হিসেবে চিহ্নিত করে রাখবে এবং ইরান যেমনটা সোভিয়েত ইউনিয়ন ভিকটিম ছিল সেই ভিকটিমের তালিকায় স্থান পাবে এবং ভবিষ্যৎ পৃথিবী তাদেরকে সম্মানের সহিত দেখতে বাধ্য হবে। যে যুদ্ধ ইরান লড়ে যাচ্ছে সে যুদ্ধ শুধুমাত্র ইরানের যুদ্ধ নয়, বরং বলা যায় এটা রেস্ট অব the ওয়ার্ল্ডের সবচেয়ে বড় যুদ্ধ ইরান একা চালিয়ে যাচ্ছে। সময় এসেছে ইরানকে সঙ্গ দেওয়ার এবং ইরানের পক্ষে দাঁড়ানোর। যদি না দাঁড়ানো যায়, ম্যানকাইন্ড বলতে আগামী দিনগুলোতে কোনো কিছু রাখবে না America. সো ইসরায়েল ইরান যুদ্ধ সম্পর্কে আপনার যত মতামত আছে কমেন্ট সেকশনে লিখুন এবং ইসরায়েল ইরানের যুদ্ধে আপনার অবস্থান কি, কার পক্ষে আপনি কথা বলতে চাচ্ছেন সেটাও আমাকে কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন। এর বাইরে কোন বিষয় নিয়ে আপনি জানতে চান সেটা আমাকে লিখে জানান ভিডিওর কমেন্ট সেকশনে এবং আপনার যত কথা আছে আমার কাছে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও কানেক্টেড হয়ে যেতে পারেন। এনজয় করুন পরের একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।